Hello everyone, welcome back to my channel Tahera'S Cooking House. আমি আজকে আপনাদের সাথে পালংশাক দিয়ে চিকেনের একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন পালং শাকের ক্ষেত, আমি আজকে কিন্তু এই ক্ষেত থেকে পালং শাক তুলে নিয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন চলে যাওয়া যাক আমার আজকের পুরো রেসিপিতে। তাই আমি রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই শাকগুলো তুলে নিয়ে ভালোভাবে বেছে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তো ধুয়ে আমি সিদ্ধ করে নিব পালং শাকগুলো। তো আমি এখানে সিদ্ধ করার জন্য সামান্য লবণ ব্যবহার করেছি, আর কোনো মশলা দেই নাই। তো এই যে দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার শাকগুলো তুলে নিয়ে খুব ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে বরফ পানিতেও ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো তেল, আর তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে কোনো রকম গোটা মশলা ব্যবহার করব না। তো আমি পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন ব্রাউন করে ভেজে নিব। এবার আমি এর ভিতরে দিয়ে দিব আদা রসুন বাটা ও পেঁয়াজ বাটা। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাটা স্কিপ করতে পারেন, এটা যার যার পছন্দ। তো আমি আদা রসুন ও পেঁয়াজ খুব ভালোভাবে তেলে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত কাঁচা স্মেল না যাচ্ছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব একে একে গুঁড়া মশলা। তো আমি প্রথমেই দিয়ে দিব লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিবেন। এবার দিয়ে দেব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা অল্প একটু দিবেন। এবার দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু কম ব্যবহার করেছি, আমি কাঁচা মরিচও দিব। এবার তেল উঠে আসা না পর্যন্ত মশলা কষাবো। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম বাটা মশলা। এর মধ্যে আছে বড় এলাচ, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল ও জয়িত্রী। এবার আমি মশলা খুব ভালোভাবে কষাবো। এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি, মশলা যেন পুড়ে না যায়। এবার আমি আবারও ভালোভাবে কষিয়ে এর ভিতরে দিয়ে দিব এবার কেটে ধুয়ে রাখা চিকেন। আপনারা এখানে চাইলে বিফও দিতে পারেন, আবার চাইলে মাটনও দিতে পারেন, যার যেটা পছন্দ সে সেটাই ব্যবহার করবেন। এবার আমি খুব ভালোভাবে মাংসটা মশলার সাথে কষাবো। আমি কিন্তু শাক সিদ্ধ করার পরে যে পানিটা ছিল ওটা ফেলে দিইনি, ওই পানিটাই কিন্তু আমি চিকেনে ব্যবহার করলাম। এবার আমি চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রান্না করব। এই পর্যায়ে কিন্তু আমার চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এর ভিতরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা।
পালংশাক। তো পালং শাকটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ দিয়ে। তো এই দেখতেই পাচ্ছেন পালং শাক দিয়ে দিলাম। এবার কিন্তু অনবরত নাড়াচাড়া দিতেই থাকবো, নাড়াচাড়া কিন্তু দেওয়া বন্ধ করা যাবে না, তাহলে শাকটা হবে কি নিচে লেগে যাবে। আর তারপর রেসিপিটা থেকে একটা পোড়া পোড়া স্মেল আসবে, খাওয়ার সময়ও একটা পোড়া স্বাদ লাগবে, যেটা একটু ভালো লাগবে না। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য গরম মশলা ও জিরা গুঁড়া। এবার দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তো আমি আবারও নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। আমার রান্নাটা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাবো ঠিক কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন।